আচ্ছা, তো গত শুক্রবারে ক্লাস নিতে পারি নাই বৃষ্টির জন্য, এই জন্য সেদিনের ক্লাসটা আজকে রেকর্ড করে দিচ্ছি। মানচিত্র আঁকানোর ক্লাস নেওয়ার কথা ছিল, তো আজকে বাংলাদেশের মানচিত্র আঁকানো শিখবো অনেক সহজ উপায়ে। তো সেটার জন্য সবার প্রথমে আমাদের কিছু ডট আঁকতে হবে, কিছু ফোঁটা দিতে হবে। তো সেই ফোঁটাগুলো একটু মাপের মাধ্যমে দিতে হবে, এই জন্য আমাদের দরকার একটা স্কেল। আচ্ছা, এই যে আমরা স্কেল নিলাম, স্কেল নিয়ে এখন আমরা ধরো যে এতটুকুর মধ্যে আঁকবো, তাহলে আমি স্কেলটাকে একটু উপরে ধরি। এবার কি করব যে ডান পাশে ছয়টা ফোঁটা নিব, ডান পাশে ছয়টা ফোঁটা নিব। এখন ছয়টা ফোঁটার যে মাঝখানে দূরত্ব সেটা হতে হবে সেম। তো এই জন্য কি করব যে আমরা ইঞ্চিতে নিতে পারি, এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে ফোঁটা নিতে পারি ছয়টা, ঠিক আছে। আবার দেখো আমার পৃষ্ঠাতে ছয় ইঞ্চি তো পৃষ্ঠা, এই জন্য ছয় ইঞ্চি বেঁধে আমি নিতে পারতেছি না। হ্যাঁ, তোমাদের বড় পৃষ্ঠাতে তোমরা কিন্তু এক ইঞ্চি এক ইঞ্চি করে মাপ নিতে পারো। যেমন একে একে একটা জিরোতে একটা পয়েন্ট নিলা, এক একটা পয়েন্ট নিলা, দুই একটা পয়েন্ট নিলা, তিন একটা পয়েন্ট, চার একটা পয়েন্ট, এভাবে ছয় পর্যন্ত পয়েন্ট নিতে হবে। তো আমার পৃষ্ঠা অনুযায়ী আমি এটাকে সেন্টিমিটারে নিয়ে আসবো। তাহলে আমি এখানে সেন্টিমিটারে মাপটা নিব। সেন্টিমিটার কি স্কেলের ছোট অঙ্কগুলা যেগুলা তিরিশ পর্যন্ত থাকে। আচ্ছা, তো সেন্টিমিটারে এসে আমি দুই সেন্টিমিটার করে প্রত্যেকটা বৃত্তের মাঝখানে ফাঁকা রাখতে চাচ্ছি আমার পৃষ্ঠা অনুযায়ী, ঠিক আছে। তো মূল কথা আমাদের ডান দিকে ছয়টা রেখা টানতে হবে, সরি ছয়টা পয়েন্ট নিতে হবে, ডট দিতে হবে। প্রত্যেকটা ডটের মাঝখানের যে গ্যাপ সেটা সমান রাখতে হবে, ঠিক আছে। যত মাপই নাও কেন, বড় করতে চাইলে দুই ইঞ্চি করে করে মাপ নিবা, যে অনেক বড় করে আঁকাবা। তার চেয়ে বড় করতে চাইলে চার ইঞ্চি করে মাপ নিবা, তিন ইঞ্চি করে মাপ নিবা। প্রত্যেকটা ডটের মাঝখানে মাপ সমান থাকলে হলো, আর কোনো কথা নাই। আচ্ছা, তো সবার প্রথমে আমরা ডট এঁকে নিচ্ছি। অবশ্যই স্কেলটাকে সোজা করে ধরতে হবে। সোজা করে ধরে আমি এই যে একে জিরোতে একটা পয়েন্ট, দুই একটা পয়েন্ট, দুই সেন্টিমিটার করে গ্যাপ নিচ্ছি। দুই, চারে একটা পয়েন্ট, ছয় একটা পয়েন্ট, আটে একটা পয়েন্ট, দশে একটা, বারো একটা। তাহলে কয়টা ডট হয়েছে? একটা, দুইটা, তিনটা। আচ্ছা, কয়টা ভাগ হয়েছে? আচ্ছা, তো এখানে আমার ছয়টা ডট প্রয়োজন। আমার কয়টা হয়েছে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এ পর্যন্ত হইলে হবে। একটা বেশি চলে আসছে, একটা বেশি মুছে দেই। আমাদের ছয়টা ডট প্রয়োজন, একটা বেশি চলে আসছে, তো আমরা এই সাইডেরটা মুছে দিই। তো এই সাইডেরটা মুছে দিচ্ছি।
তাহলে আমাদের ছয়টা ডট পেয়ে গেছি। তো এখন ডটগুলোকে হালকায় রাখবো, তারপরে সব ডট দেওয়ার পরে আমি এগুলাকে গাঢ় করে দিব না, সমস্যা নেই। আগে দিয়ে দেখি যে সব ঠিক আছে কিনা। আচ্ছা, ছয়টা ডট হয়েছে। তো এবার আমাদের এই ডটকে ধরে নিচের দিকে সোজা আবার ছয়টা ডট আঁকতে হবে। তো আবার আমি মাপ নিচ্ছি, এবারও কিন্তু প্রত্যেকটার মাঝখানে দুই সেন্টিমিটার ফাঁকা জায়গা রাখবো। এই যে চার থেকে শুরু করছি, তাহলে ছয় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আচ্ছা, তাহলে দেখো আমার এখানে কিন্তু ছয়টা হয়ে গেছে। একটা জিনিস বুঝতে হবে, হ্যাঁ, এই রেখাতে ছয়টা ডট আছে, দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবার এই রেখাতে ছয়টা ডট আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার এই দিকে রেখা টানবো, ওইটাতেও আমাদের ছয়টা ডট প্রয়োজন এবং প্রত্যেকটা ডটের মাঝখানে গ্যাপ সমান থাকবে। তো আমি আবার স্কেল ধরছি, স্কেল ধরে এদিকেও ছয়টা করে ডট দিয়ে দেব। প্রত্যেকটা ডটের মাঝখানে কিন্তু ওই দুই সেন্টিমিটার করে আমি গ্যাপ রাখছি। তিন, চার, পাঁচ, ছয়। আচ্ছা, তাহলে আমার তিনটা দিক কমপ্লিট। এই যে আমি পয়েন্ট দিচ্ছি না, এগুলা কিন্তু ম্যাপের মূল জিনিস। আচ্ছা, তো আমার তিনটা দিক কমপ্লিট, এদিকে জায়গা বেঁচে গেছে, আচ্ছা সমস্যা নাই। তিনটা দিক কমপ্লিট। এবার একটা দিক আছে, তাহলে এখানেও আমাদের ছয়টা ডট হবে। তো আমরা আবার স্কেলটাকে দেখি যে ঠিক আছে নাকি। এখন যদি ছয়টা ডট মিলে যায় তাহলে আমাদের স্কেল মাপটা ঠিক আছে, আর যদি না মেলে তাহলে মাপটা কোথাও ভুল হয়েছে। তো মনে হচ্ছে আমার এটা একটু নিচে হবে, হ্যাঁ এটা একটু উপরে চলে গেছে, ওটা দেখি ঠিক করা যায় কিনা। তো আমি এই পয়েন্টে ধরবো, ধরার পরে ছয়টা ডট নিব, একটা আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। না, মোটামুটি মিলে গেছে। তাহলে আমি আর কিছু মুছলাম না, হ্যাঁ সব মিলে গেছে। তাহলে কি করলাম, একটা বক্স বানালাম, বক্সের প্রত্যেকটা রেখাতে ছয়টা করে ডট আছে। এবার এর মাঝখানে যে ফাঁকা জায়গাগুলা সেগুলাতেও আমরা ডট দিয়ে ভরে ফেলবো। তাহলে এই রেখাতে ছয়টা ডট আছে, এখন দ্বিতীয় রেখাতেও ছয়টা ডট দিয়ে দেব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই একটা তো আছেই, ছয়টা। আবার এখানে ধরবো, ধরার পরে আমরা এটাকেও ছয়টা ডট দিয়ে দেবো। এই জিরো থেকে ধরছি, দুইয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই একটা ছয়টা। আচ্ছা, তাহলে প্রত্যেকটা ডটের মাপ সমান রাখতে হবে, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, বারবার বলছি, একটু মাথায় কাজ করে নাও। প্রত্যেকটা ডটের মাপ, এই ডট থেকে এই ডটের মাপ, এই ডট থেকে এই ডটের মাপ, এই ডট থেকে এই ডটের মাপ, প্রত্যেকটা ডটের মাপ, প্রত্যেকটা ডটের মাঝখানের গ্যাপ সমান থাকতে হবে। এই জন্য স্কেল দিয়ে করতে হবে। তো আমি দুই সেন্টিমিটার করে নিচ্ছি সবগুলা। হ্যাঁ, তোমরা চাইলে এক ইঞ্চি, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি যেমন ইচ্ছা নিতে পারো, খাতার পৃষ্ঠা অনুযায়ী। বড় করতে চাইলে বড় মাপ নেবে, ছোট করতে চাইলে ছোট মাপ নেবে। আচ্ছা, তো দেখো আমাদের কিন্তু একটা বর্গ হয়ে গেছে ডট দিয়ে, তাই না? ডট দিয়ে একটা বর্গ হয়ে গেছে। তাহলে প্রত্যেকটা ডটের মাঝখানের গ্যাপ আছে দুই সেন্টিমিটার করে। তো এবার এই প্রথম তিন লাইনের উপরে আরেকটা করে ডট পড়বে, শুধুমাত্র প্রথম তিন লাইনে সাতটা করে ডট থাকবে। তো আমরা কি করব, এই লাইনের উপরে দুই সেন্টিমিটার উপরে একটা ডট দিয়ে দেব, এই লাইনের দুই সেন্টিমিটার উপরে একটা ডট দিয়ে দেব, এবং এই লাইনের দুই সেন্টিমিটার উপরে আরেকটা ডট দিয়ে দেব। তাইলে কি হলো, এই প্রথম তিনটা লাইনে সাতটা করে ডট আছে। খেয়াল করবা কিন্তু এই ডট ঠিক মতো দিতে না পারলে মানচিত্র কিন্তু হবে না ঠিকঠাক। প্রথম তিনটা লাইনে সাতটা করে ডট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আর পরের তিনটাতে ছয়টা করে ডট আছে। আর এদিকে তো প্রত্যেকটাতেই ছয়টা করে ডট আছে, এই তিনটা বাদে। আচ্ছা, তো এ পর্যন্ত হওয়ার পর আমি ডটগুলো একটু বোল্ড করে দিব যেন দেখতে সুবিধা হয়। তো আমি এক্ষেত্রে আমার সিক্স বি পেন্সিল ব্যবহার করছি, একটু বোল্ড করে দিলে দেখতে সুবিধা হবে, যেহেতু এই ডটগুলোর উপরেই সবকিছু নির্ভর করছে। আচ্ছা, প্রথমবার মানচিত্র আঁকতে গেলে অনেক সমস্যা, মাপ ঠিক থাকে না, এই বক্স বানাইছে ডট দিয়ে বেঁকা চলে যায়, টেরা হয়ে যায়। হ্যাঁ, এগুলা হবে, দুই তিনবার আঁকতে হবে। কঠিন জিনিস একবারে কখনো শেখা যায় না, কঠিন জিনিস প্র্যাকটিস করে করে আয়ত্তে আনতে হয়। এটা একটা কঠিন জিনিস, তো এটাকে তুমি একবার আঁকবা, একবার আঁকার পর ভাববা যে হ্যাঁ শিখে গেছি, তা কিন্তু না, ভুলে যাবা। বেশ কয়েকবার আঁকতে হবে, তাইলেই কিন্তু মনে থাকবে।
আচ্ছা, তো আমাদের পয়েন্টগুলোকে বোল্ড করে দিছি। তো এই রকম অংশ আমাদের বানাইতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই তোমরা পারবা বানাইতে, একেবারে ইজি, কোনো প্যারা নাই। আচ্ছা, তো এটা খাতার মাঝ বরাবর করবা, হ্যাঁ, এই যে বক্স টক্স দিবা সেটা তোমরা খাতার মাঝ বরাবর দিবা, যেন উপরে জায়গা থাকে নিচে জায়গা থাকে। তো এখানে আমার একটা ভুল হয়েছে কি, যে আমার উপরে জায়গাটা কমে গেছে, নিচে জায়গাটা বেশি আছে। হ্যাঁ, তো উপরে জায়গা রেখে করবা, তাহলে সুন্দর লাগবে। মাঝ একবারে খাতার মাঝ বরাবর এই করবা, এই পয়েন্টগুলা দিবা, তাহলে উপরেও জায়গা থাকবে নিচেও জায়গা থাকবে। আচ্ছা, তো এবার আমরা শুরু করব। শুরু করার আগে আমরা একটু পয়েন্টগুলোর নাম্বারিং করে নিই। ধরো এইটা এক নাম্বার পয়েন্ট ওয়ান, এটা দুই নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্ট, চার, পাঁচ, ছয়, সাত। এদিকে তো এক দুই তিন, এটাও তো এক দুই তিন এখানে লিখলাম, তাহলে এখানে লেখার দরকার নাই। চার পাঁচ ছয়। আবার এদিকে এক, এটা তো এক নাম্বার পয়েন্ট ধরবো, এইখান থেকে ধরছি সেজন্য কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে উপরেরটা ধরছি, উপরেরটা এক দুই তিন, এই তিনটা এই তিনটা তো একই, এই সব সারিতে একই, চার পাঁচ ছয়। আচ্ছা, এদিকে আবার ধরি, এখানে এক ধরি, দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, আবার এদিকে ধরি, ঠিক আছে, তাহলে এখানে আবার এক ধরি, দুই তিন চার পাঁচ, আর এটা তো ছয় আছে। আচ্ছা, দেখলাম যে কতগুলো করে পয়েন্ট আছে, আচ্ছা এখানেও ছয় লিখে দিই। তো এবার এবার একটু মনোযোগ দিয়ে দেখতে হবে যে কোথা থেকে কোথায় মেলাচ্ছি, ঠিক আছে? শুধু এইটুকু খেয়াল রাখবা যে যেখান থেকে আমি শুরু করছি এবং যেখানে এসে শেষ করছি সেইটা যেন কাছাকাছি হয়। তাছাড়া আঁকা বাঁকা করে যে দেবো, মানচিত্র তো আঁকা বাঁকা সোজা রেখা তো দেওয়া যাবে না, তো আঁকা বাঁকাগুলো কিন্তু তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারবা। আচ্ছা, তো সবার প্রথমে আমরা শুরু করি আমাদের প্রথম পয়েন্ট থেকে। তো প্রথম পয়েন্ট কোনটা? এইটা, তাই না? তো এখান থেকে আমরা একটু আঁকা বাঁকা আঁকা বাঁকা করে কিছুটা নিয়ে আসব। নিয়ে আসার পরে আমরা এটাকে বাম দিকে একটু উপরে আঁকা বাঁকা করে নিয়ে যাব। নিয়ে গিয়ে একটু মোটা করে আঁকা বাঁকা করে আঁকা বাঁকা করে দুই নাম্বার পয়েন্টের কাছা পর্যন্ত নিয়ে আসব। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, হ্যাঁ, কোথা থেকে কোথায় নিয়ে আসছি। এক নাম্বার থেকে ডান দিকে একটু আঁকা বাঁকা করে নিয়ে গিয়ে কিছুটা নিয়ে গিয়ে বাম দিকে একটু আঁকা বাঁকা করে নিয়ে এখান থেকে আঁকা বাঁকা করে নিয়ে দুই নাম্বার পয়েন্টের কাছে আসলাম। আসার পরে এখানে আবার একটু আঁকা বাঁকা করে ছোট করে, এর থেকে ছোট হবে এটা, করে নিয়ে গিয়ে দুইয়ের আর তিনের মাঝখানে এসে থামলাম। থামার পরে এখান থেকে আবার একটু আঁকা বাঁকা করে তিন নাম্বার পয়েন্টে মেলাই দিব।
তাহলে কি করলাম, এক নম্বর পয়েন্ট থেকে আঁকা বাঁকা করে বাম দিকে নিয়ে গেলাম। এটা যখন আমি দিয়ে করব, পেন দিয়ে করব, তখন আরো সুন্দর লাগবে। তারপরে এখান থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত ঠেকালাম। দুই নম্বর পয়েন্ট থেকে একটু আঁকা বাঁকা করে মাথা বের করে দিলাম। এই যে আঁকা বাঁকা করতেছি না, এটা কিন্তু তোমাদের ইচ্ছা মতো আঁকা বাঁকা করে মাথাগুলো বের করে দাও, এগুলো ইচ্ছা মতো, এগুলো কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরে মাঝ পর্যন্ত নিয়ে আসলাম, তারপরে আবার একটু আঁকা বাঁকা করে উপর দিকে কিছুটা নিয়ে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত নিয়ে আসলাম। এখন এখানে এই প্রথমটা হবে সব থেকে উঁচু পর্যন্ত, মানে প্রথমটা সব থেকে উঁচু থাকবে, দ্বিতীয়টা তার থেকে নিচু। এই দেখো নিচু আছে না, প্রথমটা থেকে দ্বিতীয়টা কিন্তু নিচু আছে। তো এটা লক্ষণীয় যে প্রথমটা উঁচু থাকবে, দ্বিতীয়টা নিচু থাকবে, তৃতীয়টা আবার দ্বিতীয়টার থেকে একটু নিচু। তার মানে এটা এভাবে ক্রস করে চলে যাচ্ছে, প্রথমটা সব থেকে উঁচু, দ্বিতীয়টা তার থেকে একটু নিচু, তৃতীয়টা তার থেকে একটু নিচু। এই দেখো, ঠিক আছে। তাহলে এ পর্যন্ত শেষ হওয়ার পরে এখান থেকে আঁকা বাঁকা আঁকা বাঁকা করে আমরা এই চার নাম্বার পয়েন্ট, সরি যে তিন নাম্বার পয়েন্টের দ্বিতীয়টায় নিয়ে আসবো। তিন নাম্বার পয়েন্টের দ্বিতীয়টায় নিয়ে আসার পরে এখান থেকে আঁকা বাঁকা আঁকা বাঁকা করে যেমন ইচ্ছা তেমন বাঁকিয়ে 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 আমরা এই ছয় নাম্বার পয়েন্ট ছাড়িয়ে একটু ডানে চলে যাব। যেমন ইচ্ছা তেমন বাঁকিয়ে ছয় নাম্বার পয়েন্ট ছাড়িয়ে একটু ডানে চলে গেলাম। ওইখান থেকে আবার বাম দিকে চিকুন করে ছয় নাম্বার পয়েন্টের কাছে আসবো, কাছে এসে একটু আঁকা বাঁকা করে এই দুই নাম্বার পয়েন্টে মেলাবো। তোমরা মার্কিং করে নিলে সুবিধা হবে। হ্যাঁ, দুই নাম্বার পয়েন্টে মেলালাম। এখন এখান থেকে দুই নাম্বার পয়েন্ট থেকে আমরা এটাকে আঁকা বাঁকা করে আঁকা বাঁকা করে এই যে তিন নাম্বারের দ্বিতীয়টা যেটা আঁকা বাঁকা করে যেমন ইচ্ছা আঁকা বাঁকা করে এই পয়েন্টটাকে যে তিন, এ দেখো এখানে তিন লেখা আছে, তিনের আগেরটা ওইটাকে ক্রস করে ক্রস করে এই পয়েন্টে নিচের যে চারের দুই নাম্বারের যেটা আছে সেটার কাছে নিয়ে আসবো। তাহলে কি করলাম, ছয় থেকে একটু বের করে দিলাম, তারপরে আঁকা বাঁকা করে ছয় পয়েন্টের কাছে নিয়ে আসলাম, তারপরে একটু আঁকা বাঁকা করে দুই নাম্বার পয়েন্টে এসে ঠেকলাম, তারপরে আঁকা বাঁকা করে তিনের দ্বিতীয় পয়েন্টের কাছ দিয়ে চলে গেলাম, গিয়ে এই চারের দ্বিতীয় পয়েন্টের কাছে এসে থামলাম। এখান থেকে আবার একটু আঁকা বাঁকা করে একটু মাঝখানে একটু নেমে যাব, নেমে গিয়ে আবার একটু উপরে উঠে এই তিন নাম্বার পয়েন্টে মেলাই দিব। মেলানোর পরে এখান থেকে একটু মাথা বের করে দিব, বের করে দিয়ে এটাকে সুন্দর করে আঁকা বাঁকা করে যেমন ইচ্ছা ভাঙে ভাঙে আঁকা বাঁকা খিচিমিচি করে এই ছয় নাম্বার পয়েন্টের একটু নিচে পর্যন্ত নিয়ে আসবো। এটা কিন্তু পয়েন্টগুলোকে টাচ করে নাই, পয়েন্টগুলোর পাশ দিয়ে চলে গেছে। হ্যাঁ, পয়েন্টগুলোর পাশ দিয়ে চলে গেছে, গিয়ে এই ছয় নাম্বার পয়েন্টের এই যে লিখে দিছি সুবিধা হচ্ছে, ঠিক আছে। ছয় নাম্বার পয়েন্টের একটু নিচ পর্যন্ত নিয়ে আসলাম। এখান থেকে একটু আঁকা বাঁকা করে ছয় নাম্বার পয়েন্টে মেলাবো, ওইখান থেকে আবার একটু আঁকা বাঁকা করে আবার একটু নিচ পর্যন্ত নিয়ে আসবো। হ্যাঁ, নিচ পর্যন্ত নিয়ে আসলাম। এখন এখান থেকে আঁকা বাঁকা করতে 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 এই পয়েন্টগুলোর পাশ দিয়ে পাশ দিয়ে চলে যাবে এই চারের দুই নাম্বার পয়েন্টে। দেখো আঁকা বাঁকা ইচ্ছা মতো করতে করতে এই চারের চার আছে, চারের দুই নাম্বার পয়েন্টের কাছে চলে যাবে, মিলবে না কিন্তু, কাছ দিয়ে যাবে। কাছ দিয়ে যাওয়ার পরে এখান থেকে যেতে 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 আঁকা বাঁকা হইতে হইতে এই চারের তিন নাম্বার পয়েন্টে গিয়ে মিলে যাবে। এই চারের চার নাম্বার পয়েন্ট, এটা তিন দুই, তো এখানে কাছ দিয়ে চলে গেল, কাছ দিয়ে চলে গিয়ে এই পাশের পয়েন্টে মিলে গেল। তারপরে কি করব, এখান থেকে একটু আঁকা বাঁকা করব, একটু সামান্য একটু আঁকা বাঁকা করে এদিকে একটু চলে গিয়ে এই নিচের পয়েন্টে মেলাই দিব। নিচের পয়েন্টে মেলানোর পরে আমরা এখানে থেমে যাব, আপাতত এই জায়গায় থেমে যাব এসে, কারণ আমাদের এক সাইড কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা, এটা যেহেতু রেকর্ড করা, আমি বারবার রিপিট করছি না, তোমরা টেনে টেনে আগায় আগায় দেখতে পারবা। আচ্ছা, এরপরে আবার এখান থেকে শুরু করি বাম সাইড। তো বাম সাইডে তো এক নাম্বার পয়েন্ট এসে থেমে গেছি। এখন এক নাম্বার পয়েন্ট থেকে আঁকা বাঁকা করতে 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 আঁকা বাঁকা করতে করতে এই দুই নাম্বারে দুই পয়েন্ট এসে থামবো, দুই নাম্বারের দ্বিতীয় পয়েন্টে। এখান থেকে আঁকা বাঁকা করতে করতে এই দুই এবং তিনের মাঝখানে এসে নামবো, দুই এবং তিনের মাঝখানে। এখান থেকে একটু আঁকা বাঁকা করে তিন নাম্বার পয়েন্টে মেলায় দিব। এখান থেকে আবার একটু আঁকা বাঁকা করতে করতে এই তিনের দ্বিতীয় পয়েন্টের নিচে নিয়ে আসবো, নিচে নিয়ে আসবো, কিন্তু এটার কাছে এটাকে টাচ করাবো না কিন্তু। আচ্ছা, একটু বেশি নিচে চলে গেছে, মানে একটু বেশি দূর চলে গেছে, এটা একটু কাছে হবে। আচ্ছা, এ পর্যন্ত একটু খেয়াল করো, হ্যাঁ, এটা পয়েন্টের কাছে নিয়ে আসছি, সোজা দিকে না, কিন্তু একটু পয়েন্ট থেকে আগে আছে, পয়েন্টের একটু আগে কিন্তু শেষ করছি। তো এবার এটাকে নিয়ে যাব আঁকা বাঁকা করতে করতে এই পয়েন্টের কাজ দিয়ে চলে যাবে, প্রত্যেকটা পয়েন্টের কাজ দিয়ে চলে যাবে, প্রত্যেকটা পয়েন্টের কাজ দিয়ে যেতে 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 একেবারে শেষে, এই যে শেষে সাত নাম্বারে দুই পয়েন্ট ছেড়ে একটু বাম দিকে চলে গেল। এই তিন নাম্বার পয়েন্টে আসার পরে একটু যে ভেতরের দিকে ডানে গেল, ডানে যাওয়ার পরে আঁকা বাঁকা করতে করতে এই প্রত্যেকটা পয়েন্টের কাজ দিয়ে চলে এসে একেবারে শেষের পয়েন্ট এটা না, এরপরে তো আর পয়েন্ট নাই। তাহলে সাতের দুই নাম্বার পয়েন্টের পাশ দিয়ে একটু বাম দিকে চলে যাবে, গিয়ে এখানে একটু আঁকা বাঁকা করে এটা এই সাতের দুই নাম্বার পয়েন্টে মিলে যাবে। মিলে যাওয়ার পরে এখান থেকে একটু আঁকা বাঁকা করে একটু আঁকা বাঁকা যেমন তেমন বাঁকিয়ে টাকিয়ে গিয়ে এই ছয়ের তিন নাম্বার পয়েন্টে মিলে গেল। ছয়ের এই যে ছয়, ছয়ের তিন নাম্বার পয়েন্ট মিলে গেল। তাহলে এবার কি করব, কারণ এখানে এসে আমাদের একটা শেষ হয়েছে, এখানে এসে শেষ হয়েছে, তাই না? এখন এইটুক শুধু মেলাইতে হবে। এইটুক মেলাবো কিভাবে? এখান থেকে একটু নিচের দিকে চলে যাবে আঁকা বাঁকা করে, এখান থেকে একটু আঁকা বাঁকা করে গিয়ে এই পয়েন্টে মিলে গেলেই কিন্তু আমাদের মানচিত্র হয়ে গেল। ঠিক আছে, বাংলাদেশের মানচিত্র হয়ে গেল। খুব বেশি কঠিন না, শুধু কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে মিলতেছে এটা খুব গুরুত্বপূর্ণ। এইটা শুধু ঠিক মতো দেখে শুনে বারবার প্র্যাকটিস করবা, হ্যাঁ, ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করবা, আর এভাবে নাম্বারিং করে নিও, তাহলে আরো সুবিধা হবে যে কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে মিলতেছে। তাহলে আমাদের বাংলাদেশের মানচিত্র কিন্তু রেডি।
তাহলে এবার কি করতে হয় যে এই জায়গাটায় কিছু দ্বীপ থাকে, তো এই জায়গাটায় যে কিছু দ্বীপ দিয়ে দেই, খন্ড খন্ড দ্বীপ দিয়ে দেই এলোমেলো করে তিনটা দিয়ে দিলাম। এই যে এই গর্তে, এখানে একটা গর্তের মতো আছে না, এখানে তিনটা দ্বীপ দিয়ে দিলাম এলোমেলো করে। তো আমাদের সম্পূর্ণ মানচিত্র রেডি। এবার এটাকে আমি পেন দিয়ে আউটলাইন করে সব মুছে ফেলবো, তারপরে আমরা ভাগ করব। আচ্ছা, তো আমি এবার পেন দিয়ে আঁকছি। তো পেন দিয়ে আঁকার সময় অবশ্যই আমি কিন্তু এটার উপর দিয়ে যে যেতে হবে তেমন না, আমি আমার মতো করে দাগের উপর দিয়ে না গিয়ে আমি আবার নতুন করে দিয়ে দিচ্ছি। তো এটা এমন না যে একটা দাগ দিয়েছি এখন ওর উপর দিয়ে যেতে হবে, কেননা মানচিত্রের এই সীমান্ত রেখাটা কিন্তু অমসৃণ, মানে খন্ড খন্ড কুটু কুটু করে খন্ড খন্ড করে দিতে হয়, এটা কিন্তু সরল রেখায় দেয়া যাবে না। তো এই জন্য আমরা প্রতিবারই এটাকে আলাদা করতে পারি। এখন দেখা যাবে যে এক একজনে এক রকম হয়েছে, এক একজন এক একভাবে বাঁকাইছে, কোনো সমস্যা নাই, যেমন বাঁকাবে তেমনই হবে। শুধু এই পয়েন্টগুলোর যে মিলতেছে কোথা থেকে, কোথা থেকে এসে কোথা থেকে মিলতেছে, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। তাছাড়া তেমন কিছু খেয়াল রাখার নাই এখানে। হ্যাঁ, আঁকা বাঁকা করা, এই দেখো আমি কিন্তু নতুন ভাবে আঁকা বাঁকা করছি, হ্যাঁ, আগের মতো করে মেলাচ্ছি না, ইচ্ছা মতো। ওকে, তো আমাদের দেশের মানচিত্র কিন্তু রেডি। এবার এটাকে আমরা শুধু বিভাগ দিয়ে ভাগ করব, আমরা জেলা ভাগ করতে যাব না। জেলা ভাগ করতে গেলে চৌষট্টিটা ভাগ করা অনেক জটিল, বিভাগ দিয়ে কিন্তু আমরা ভাগ করতে পারবো। আচ্ছা, তো এবার জেল পেনের দাগগুলো রাখবো এবং সব মুছে ফেলবো। আমরা পেন্সিলের যত কালি আছে সব মুছে ফেলবো রাবার দিয়ে। জটিল বিষয় না কিন্তু, দেখতে জটিল লাগে, শুধু পয়েন্টগুলো মনে রাখতে হবে। আর পয়েন্টগুলো মনে এমনি এমনি থাকবে না, প্র্যাকটিস করতে হবে, সাত আটবার আঁকতে হবে, তাহলে এমনি পয়েন্টগুলো মনে থাকে যাবে। তখন আঁকতে গেলে একেবারেই সোজা, শুধু ঘ্যাট ঘ্যাট করে পয়েন্টে পয়েন্টে মিলাই দিলে আমাদের কাজ শেষ। খুব জটিল না কিন্তু, ইজি আছে। কিন্তু একবার এঁকে বসে থাকলে জটিলই আসলে। তিন চারবার মিনিমাম তিন চারবার আঁকতে হবে, তাহলে পয়েন্টগুলো আমাদের মনে থেকে যাবে।
আচ্ছা, মুছে ফেলছি। এবার বিভাগগুলো ভাগ করি। আগে পেন্সিল দিয়ে ভাগ করে নেই। ধরো এখান থেকে একটু এদিকে এদিকে বের করে দিয়ে এটা একটা অংশ, এই যে এখান থেকে এটা একটা অংশ, এখান থেকে এটা, এগুলা অ্যাকুরেট মাপ দিয়ে ভাগ করা যায় না, এগুলা ইচ্ছা মতোই ভাগ করতে হবে। এটা একটা অংশ, এটা একটা অংশ, যে এটুকু একটা অংশ, এটুকু একটা অংশ। আচ্ছা, তাহলে ভাগ হয়ে গেল, ঠিক আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আচ্ছা, তো আমরা এবার এটাকে ই করে দেই, জেল পেন দিয়ে এঁকে দেই। এছাড়াও বিভাগগুলো ভাগ তোমরা, আমি একটা ছবি দিয়ে দিব না, আমি তো অন দেখাই করছি, তো আমার ওরকম আইডিয়া নাই যে বিভাগগুলার ভাগ মানে কয়টা কোথায় কোথায় হবে। আমি আমার মতো করে করে দিলাম। তো আমি একটা ছবি দিয়ে দিব না, তো সেই ছবি দেখে তোমরা বিভাগগুলোকে অনায়াসে ভাগ করে নিতে পারবা। ওটা একেবারে ইজি, এটা তেমন কোনো নিয়ম নাই, জাস্ট দেখে দেখে একটু আঁকা বাঁকা করে দিয়ে দিলেই হয়ে যাবে। আর ওটা এমন না যে একেবারে অ্যাকুরেট হইতে হবে, এমন না, হইলেই হইল। আচ্ছা, তো মানচিত্র কিন্তু আঁকা শেষ। আচ্ছা, তাহলে প্র্যাকটিস করতে হবে, তাইলে এটা খুবই সোজা লাগবে, একেবারে ইজি। এখন গুগলে যদি সার্চ দাও দেখবে যে এক একজন এক একভাবে আঁকছে, সবার আঁকানোই ঠিক আছে, সবার শেপটা প্রায় একই আসছে, কিন্তু এই যে বাঁকানো টেরানো না, এগুলো এক একজন এক একভাবে বাঁকাইছে, এক এক দিকে বাঁকাইছে, এইটা কোনো বিষয় না, ঠিক আছে। কি শুধু এই বাঁকানো তেরানোগুলা সিমিলার রাখলেই হইলো, যে পুরো আকৃতিটা সিমিলার আছে কিনা এটা দেখতে হবে। এখন এদিকে বিরাট চলে গেল, এদিকে কম চলে গেল, এটা হলে সমস্যা, এই জন্য মাপ দিয়ে আঁকবো পয়েন্টগুলাকে লক্ষ্য করে, তাহলে কিন্তু আমাদের মানচিত্র হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, তো আজকের ক্লাস এখানে শেষ করি, আবার আগামী বৃহস্পতিবারে দেখা হবে।